আজ পর্যন্ত বাংলাদেশে কোনো একজন হলেম বাংলাদেশের ভিতরে কোন একজন আলাম আস পর্যন্ত পাকিস্তানের পক্ষেও দেয় নাই বক্তিদাও দেয় নাই কোনো রকম সুলগান দেয় নাই তখন তো তোমরা বক্তি দেয় তারা বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা তখনই ভাবছিলাম যে আমরা আর মেয়েটা প্রেম করে ফেলছে বলছে হাই হাই তখন প্রেম যখন Corse তখন বাপ বাই হিসাবে আমাদের তাই তোলে কথা দেওয়া হ্যাঁ কথা না তখন বাপ বাই কি করে এই ফোন করতে পারবা না এই যোগাযোগ করতে পারবা না এই চিঠি লিখতে পারবা না এই बारिश ধারা আসো তারা সবাই সব সবাই তোমরা শেখ দিবা মেয়েটা আবার কুকুর দিয়ে চান্ডার ভাগ দিয়ে দিছি তাকাই তুমি আমরা তখন স্লোগান দিছি মুদির বাংলাদেশে আনতে পার পাব না তোমার প্রেমিক ঠিক কি না শেষ পর্যন্ত দেখলাম এখন তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বঞ্চ তোমরা এখন গেলা কথা আজকে পরিষ্কার বাসায় বলা যাচ্ছি এদের সেন তুমার এদের সেন তো ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয় দেশের কোন দেশের সাথে তাদের কোন সম্পর্ক নাই তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা দেশ অত্যন্ত হুমকির সম্মুখীন আমার সচিবালয় আগুন তোমরাই দিয়েছ চট্টগ্রাম একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছো। পরিষ্কার ভাষায় বল যাচ্ছি আজকে ভারত এর মুদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো লজ্জা করে না 32 নম্বরের মতিন সাথে বিষয়ে দিয়েছে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বললাম বাংচুর আমরা পছন্দ করি না ঠিক লুপপাসটান পছন্দ করে না আমরা কোনো লুপপাসট করতে চাই না আইন হাতিয়ার হাতে তুলে নিতে চাই না যুবকদেরকে বলবো

বদলের চোদ্দ আসলে অংশগ্রহণ করেছেন তিনশো এক বছর পরে উহুদের যুদ্ধ সেখানে গেছেন সাড়ে সাতশ ষষ্ঠ হিজড়িতে আসল সুলে ফুরাই জিয়া করেছেন সেখানে চোদ্দ অষ্টম হিজরিতে মক্কা বিজন করেছেন দশক হাজার এর দুই বৎসর পরে আসল আরফার ময়দানে হাজির হয়েছে এক দশ বছরে এক লক্ষ চব্বিশ হাজার সাড়ে নশো বছরে কথা কি বুঝাইতে পারতেছি এবার এক লক্ষ চব্বিশ হাজার যখন জায়গার মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করছেন আজকের দিনের দিন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম কিভাবে কমপ্লিট করলাম ভালো করে বুঝেন সুক্ষ সুক্ষ কিভাবে কমপ্লিট করলাম আল্লাহ আবি হুলাম রাব্বুল আলামিন আমার প্রতিনিধি নবী দুনিয়াতে কেরন করেছেন 24000 আর আপনি করেন রাহমাতুল লিল আলামিন আপনার প্রতিনিধি সাহাবী তার সম্পন্ন 24000 আল্লাহ তাবারক সেই দিন কমপ্লিট করেছেন এই কিয়ামত পর্যন্ত বারবার কমব কথা কয় না বারবার কমব ফজরের নামাজ 보도록 আমার নবী পড়তো রাকাত আমরা এখন কাটতে কাটতে 4 রাকাত তো

মস্টিদে নবমীতে যাইবেন কোন ফাও আপনার গ্রামের টিনের ছাত্র গরে মসজিদে যাইবেন কোন ফাও কোন বেশ আরো মার তো মাল তোরা কম দিন আর কুমকুম কুম কমে কে আমার পর্যন্ত থাকবে কোনো প্রকারের সেদিন হবে না হবে আমাদের বাংলাদেশে এসে এসে সর্বপ্রথম যখন শেখ মুজিবুর এখন সাহায্য আয়সা বললেন সোনার বাংলা ইসলাম ইসলাম জায়গাতে আছে একজনে বমি করছে আরেকজন খাইছে যাই হোক এরপরে আসলো আরেকজন আসে তো সবুজ বাংলা ইসলাম কিন্তু জায়গা কথা কয় না কিছুদিন পরে আসা তা এক নতুন বাংলা নতুন বাংলার এক নয় বছর ক্ষমতা ছিল দশ বছরের জেল যাই হোক ইসলামের কিন্তু জায়গাতে আছে এরপরে শেখা সিনাই শেখ মডার্ন বাংলাদেশ আমরা জায়গাতে আছি এরপরে করছে আধুনিক বাংলাদেশ

কি আর তোমার একশন সব ঠিক আঠাইশ তারিখে বিএমপি মাঠে না আল্লাহ গোয়েন্দারা মিললে আমার পেশন লাগলো আমি নিয়ে আবার বিএনপি স্টেজ যাই আমি বলছি তোমরা এত বই পাও কেন কারণ দেখেন আমি কেন যাবো বিএনপি আমি বিএনপি করি এখন সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকে আঠাশ তারিখে একটা কিছু হয়ে যাবে আল্লাহ আমরা হেফাজত ইসলাম আমাদের আমিরে বলছিল তসবিয়ার যাই নামাজ

সেনাবাহিনীর প্রদান নব বাহিনীর প্রদান বাহিনীর প্রদান পুলিশের প্রদান ছাড়াও কিছু শুরু করে দিচ্ছে সে আমাদের কি দিচ্ছে আমাদের কোন সুযোগ সুবিধা দিছি আমাদের কেন্দ্র দিয়েছে সেই দিছি বিদেশ ঘুরে আনছি সে আমাদের টাকা বেতন দিতেছি এরপরে তোমরা কেন পারবা না আমি কত সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম সেনাবাহিনীর প্রদান কত ম্যাডাম ম্যাডাম ফর্টি ফাইভ

দেখলাম এমন প্রথম পৃথিবীর কোথাও দেখি নাই প্রধানমন্ত্রী হেলিকপ্টারে ওড়ার সাথে সাথে বাবার মূর্তি সব সঙ্গে চুরমার হয়ে গেছে শুধু তাই না একশো তিনশো চল্লিশ পিএস অফিসার পুলিশ অফিসার যারা তাদের চাকুকারির ভূমিকা পালন করছে শুধু তারা নয় মসজিদের ইমামও তাদের সমর্থন করেছে হিদাশুল্লা ঠিক এমন ফতম জীবনে কোথাও দেখছেন না জি না কে করেছে আল্লাহ আরো আরো রাস্তায় নেমে যখন স্লোগান দিয়েছে যখন বিপ্লব ঘটায় ছাত্ররা তখন মসজিদ থেকে আজান হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন কাথার বেদে বিশ তালা রাস্তায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে ঠিক কিনা বলেন এই নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন قائم করে যে বিপ্লব করেছে এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কে ইসলামের বাংলাদেশ শেষ কথা আপনাদের সামনে বলা যাচ্ছি আমার যুবক ভাইরা মার জন্য রক্ত অনেক দিয়েছেন নেতার জন্য রক্ত দিয়েছেন দলের জন্য রক্ত দিয়েছেন এবার আসুন এবার জাগুন ইসলামের জন্য শেষ রক্ত দিতে চাই ইসলাম প্রতিষ্ঠার জন্য দিতে চাই প্রস্তুত আছেন কিনা জানতে চাই আল্লাহ কবুল মঞ্জুর করুক